নমস্কার, আমি Satya barta থেকে মৃণাল সিংহ। আপনার সামনে আজ যে বিষয়টা নিয়ে আমি ভিডিও করে তুলব, তুলে ধরবো, সেটা হচ্ছে আমাদের এখানে রাজ্যেই কিছু নেতা আছেন যারা নিজের রাজনৈতিক দল করছেন। আপনি দল করুন, আপনি যে ধর্মের আছেন সেই ধর্ম পালন করুন, ধর্মের প্রতি অনাচার অত্যাচার হলে প্রতিবাদ করুন, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় বড় ধর্ম। কিন্তু আপনি পার্টির স্বার্থে আপনি সনাতন ধর্মের লোক, সনাতন ধর্ম মুখে উচ্চারণ করবেন না, অথচ আপনার পূর্বপুরুষ ওই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে নিজের সম্পত্তি, নিজের বাড়ি, নিজের ঘর, নিজের মন্দির সব ছেড়ে এসেছে অত্যাচারের চোটে, মা বোনের অত্যাচারের চোটে সব কিছু হারিয়ে কোনো রকম আত্মগোপন করে পালিয়ে এসছেন আপনার পূর্বপুরুষ। আর আপনি এখন রাজনীতির নেতা, কিন্তু আপনি আপনার নিজের ধর্মে ভোটের ভয়ে তার প্রতিবাদ করতে পারছেন না, নিজের ধর্মের লোকের সঙ্গ দিতে পারছেন না। এটা কী ধরনের রাজনীতি? এই ধর এই ধরনের রাজনীতিকারী রাজনীতির নেতাকে আমি ঘৃণা করি, একশোবার ঘৃণা করি। এইরকম রাজনীতির নেতার মুখ দেখাও আমাদের পাপ, আমাদের পাপ আমি মনে করি। যা যারা যে রাজনীতি, যে ধর্মের রাজনীতির নেতা থাকুক না কেন, তারা নিজের ধর্ম ঠিক পালন করবেন, রাজনীতিও করবেন, নিজের ধর্মের বিপদে পড়লে সমর্থন করবেন এবং অন্য ধর্ম বিপদে পড়লে সমর্থন করবেন, কারণ মানবিকতা এটাই বলে। কিন্তু আপনি কোথায় প্যালেস্টাইনে কিছু হলে আপনি বলবেন, গাজায় কিছু হলে আপনি বলবেন, ভারতে অন্য কাস্টের কিছু হলে আপনি বলবেন, কিন্তু বাংলাদেশে আপনার কাস্টের, আপনার ধর্মের লোকের উপর অত্যাচার, হত্যা, তার প্রতিবাদ করতে আপনার লজ্জা লাগবে, এটা মোটে বেমানান বেমানান। আপনি আপনার বংশেরও কথা খেয়াল রাখবেন না? আপনার বংশে দিদিমা, দাদু আর পিসি, কাকা কী ভাবে অপমানিত হয়ে ওখান থেকে এসছেন, সেসব আপনারা ভুলে গেলেন? আপনারা শুনেননি আপনাদের পূর্বপুরুষের মুখে? নির্লজ্জ নেতা সব কোথায়কার। এই এই নেতাদেরকে নির্লজ্জ নেতা বলা উচিত। এদের তো ভোট দেওয়া দূরের কথা, এদের বাড়ির এরিয়ায় আসলেই একে উঠতে দেওয়া উচিত না আমার মতে। আমি আমি বলবো সব ধর্মের লোককে আপনি ভালোবাসুন, কিন্তু নিজের ধর্মকেও ভালোবাসুন। নমস্কার আপনাদের সকলকে। আমি ভিডিও দিচ্ছি, আপনাদের লাইক সাবস্ক্রাইব অবশ্যই একটু বাড়াবেন। আমার।